আজকে সেপ্টেম্বরের বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। এই মুহূর্তে আমি আছি ঢাকার প্রাচীন ঢাকার ঐতিহ্যবাহী একটা স্থান লালবাগের কেল্লা। এখানে এসে একটা বিষয় আমি বলতে চাচ্ছি যে আল্লাহর সাথে মানুষের যে সম্পর্ক বা আল্লাহ সম্পর্কে মানুষের ধারণা, এই বিষয়টা বর্তমান প্রচলিত ইসলামের ভিতরে কোরআন মাফিক কতখানি সঠিক আছে। ভীষণ দেখো, আমরা যে প্রকৃতপক্ষে প্রচলিত ইসলামে টুপি পাগড়ি জুব্বা মোচকাটা যে লম্বা দাড়ি দিয়ে যে ধর্ম প্রকাশ করছি, এই প্রকাশ এই ধর্মটা যে সম্পূর্ণ আল্লাহ সম্পর্কে ভিত্তিহীন, ধারণা ভিত্তিহীন এবং সেটা সম্পূর্ণ কোরআন বিরোধী একটা ধর্মের বোঝা, ধর্মের লেবাস নিয়ে প্রচলিত ইসলামটা চলমান। এইটা আমি কোরআন দিয়ে গবেষণা করে দেখছি, এটা সম্পূর্ণ মানে কোরআন বর্জিত, কোরআন বহির্ভূত একটা ইসলাম। এই ব্যাপারটা সম্পূর্ণ সত্য প্রমাণিত হচ্ছে, তাদের কথাটা যে মিথ্যা এটা প্রমাণিত হচ্ছে, কিন্তু আল্লাহ সম্পর্কে তাদের ধারণা এবং আল্লাহর সাথে সম্পর্কহীনতার কারণে। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বলেছিল যে হে পিতা, হ্যাঁ, আপনার প্রভু সম্পর্কে আপনার ধারণা কি? এরকম সূরা সাফফাতের উননব্বই নম্বর, সম্ভবত সাতাশি, হ্যাঁ সাতাশি। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম নিশ্চয় তার প্রভু সম্পর্কে একটা ধারণা পোষণ করত, সেই ধারণা তার পিতার সম্পর্কে কতখানি সঠিক সেটা জিজ্ঞাসা করল। এখন যদি আমরা আমাদের প্রচলিত ইসলামের ধারায় যে সমস্ত তাবলীগপন্থী, জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, কাদিয়ানি, এই সমস্ত যারা ধর্ম জাদু প্রচলিত ইসলাম পালন করে, এদের কাছে যদি জিজ্ঞাসা করে কেউ আপনার রব সম্পর্কে আপনার ধারণা কি, তো সে এক কথাই তো বলবে যে আল্লাহর কোনো আকার নেই, আল্লাহর দেখা অসম্ভব। হ্যাঁ, এই যে কথা, দুইটা কথা যে আল্লাহর কোনো আকার নেই, আল্লাহ সম্পর্কে তাদের ধারণাটা ভিত্তিহীন, কারণ আল্লাহ পাকের আকার আছে। সূরা সাদের পঁচাত্তর নম্বর আয়াতে বলছে আল্লাহ পাকের দুইখানে হাত আছে। সূরা সাদের সূরা কালামের বিয়াল্লিশ নম্বর আয়াতে বলছে আল্লাহ পাকের পা আছে। এরকমভাবে সূরা সেজদা চার নম্বর আয়াতে বলছে আসমান জমিন তৈরি করে আল্লাহ আরশ আজিমে বসলেন, যেখানে বসা এবং দাঁড়ানোর কথা উল্লেখ থাকে সেখানে ধড় বা দেহ আছে। তারপরে সূরা কাসাসের অষ্টাশি নম্বর আয়াতে বলছে কুল্লিশান হালাকু, সমস্ত কিছু ধ্বংস হবে, ইল্লা ওয়াজহাহি, আল্লাহ পাকের চেহারা ব্যতীত। তাহলে আল্লাহর চেহারা আছে। তো ওদের ধারণা আল্লাহর কোনো আকৃতি নেই, তাহলে আল্লাহ সম্পর্কে, আল্লাহর আকৃতি সম্পর্কে তাদের ধারণাটা ভিত্তিহীন, কোরআন মাফিক নয়। তাহলে আল্লাহ সম্পর্কে তারা মিথ্যা ধারণা পোষণ করল এবং আল্লাহ সম্পর্কে যারা মিথ্যা আরোপ করে তারা সবচেয়ে বড় জালেম। সূরা জুখরুফের সূরা হুদের আঠারো নম্বর আয়াত। তাহলে বর্তমান প্রচলিত ইসলাম আল্লাহ সম্পর্কে মিথ্যা ধারণা পোষণ করার কারণে, আল্লাহ সম্পর্কে মিথ্যা আরোপ করার কারণে তারা জালিম। তাহলে টুপি পাগড়ি জুব্বা মোচ কাটা লম্বা লেবাসটা সম্পূর্ণ জালিমের লেবাস।
তাহলে প্রকৃত সত্যটা কি? আল্লাহ পাকের আকার আছে, হাত আছে, পা আছে, চেহারা আছে, তার দেহ আছে।
হুম।
তো সেই দেহটা কেমন দেহ? আল্লাহ পাক নিজ সুরতে মানুষ তৈরি করলো।
হুম।
সূরা ইনফিতারের ছয় সাত নম্বর আয়াতে বলছে ফা সাওয়া কাফা আদালা কাফি আইয়ু সুরাত। মানুষের সাথে মানুষ তৈরির ক্ষেত্রে তিনটি শব্দের সম্পর্ক। সাওয়া মানে সমান সমান, আদাল আদল মানে সামঞ্জস্য, আইয়ু মানে যেমন তেমন। তাহলে আদম তৈরির আগে যদি তিনটা শব্দ অনুকরণ করে আদমকে তৈরি করা হয়, তাহলে ওইদিকে একটা আকৃতি থাকতে হবে। সেই আকৃতি সমান সমান করে মানুষ তৈরি, সে আকৃতির সামঞ্জস্য করে মানুষ তৈরি, সেই আকৃতি যেমন তেমন আকৃতিতে মানুষ তৈরি। সূরা ইনফিতারের ছয় সাত আট নম্বর আয়াতে তো এটাই বলল। তাহলে আল্লাহ পাকের একটা আকৃতি আছে, সেই আকৃতি অনুকরণে যদি মানুষ তৈরি হয়, তাহলে মানুষটা তৈরির আগে তো আল্লাহ পাক ছিল, সে আল্লাহটা কেমন ছিল? কিছু মিনিট বুঝলেন এই কথাটা? এখানে যখন সূরা ইনফিতারের ছয় সাত আট নম্বর আয়াতে মানুষ তৈরির ক্ষেত্রে বলল ফা সাওয়া কাফা আদালা কাফি আইয়ুসরাত, মানুষকে তৈরি করা হয়েছে একটা আকৃতি সমান সমান করে, একটাতে সামঞ্জস্য করে, একটা আকৃতি যেমন তেমন আকৃতিতে। এইটা যদি আয়াত হয়, তাহলে এখন বর্তমান মানুষটা যদি আল্লাহর আকৃতি সমান সমান করে তৈরি করা হয়, তাহলে বর্তমান মানুষের আকৃতিটা যেমন আল্লাহ মানব তৈরি আগের দৃশ্য তেমন আকৃতিতে ছিল, তাহলে আল্লাহ মানব আকৃতিতে, এই মানব আকৃতিতে আল্লাহ, এইটা যারা বিশ্বাস করে তারাই প্রকৃতপক্ষে আল্লাহ সম্পর্কে সঠিক ধারণা পোষণ করে।
হুম।
এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বলল, তোমার রব সম্পর্কে তোমার ধারণা কি? তার ধারণা ছিল ভিত্তিহীন। বর্তমানে তাবলিগ জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা আটরশি মানিকগঞ্জ হিজবুত তাহরীর হেফাজত ইসলাম কাদিয়ানি এই সমস্ত যারা আদম সিজদা বিরোধী, এদের ধারণা আল্লাহ পাকের এরা হচ্ছে মানব আকৃতিতে আল্লাহ বিশ্বাসের পরিপন্থী বুঝের ভিতরে। তাহলে ওদের ধারণা আল্লাহ পাকের আকৃতির বহির্ভূত ধারণা, মিথ্যা ধারণা পোষণ করছে, আল্লাহ সম্পর্কে মিথ্যা ধারণা পোষণ করছে। এরা তোমার সম্পর্ক করছে মানব আকৃতিতে আল্লাহ আর রসুল সুরতে আল্লাহ, এই আল্লাহর সাথে তাদের কোনো সম্পর্ক নেই। এদের সম্পর্ক কোথায়? কিসের সাথে? সালাতের সাথে, আজানের সাথে, মসজিদের সাথে, রোজার সাথে, হজের সাথে। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা এবং তার স্বজাতিকে সতর্ক করে দিল যে তোমরা যাদের ইবাদত করো, যাদের পূজা করো, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমার সম্পর্ক আমার রবের সাথে, এক আল্লাহর সাথে। তো সেই ক্ষেত্রে তা ইব্রাহিম আলাইহিস সালাম তার রবের সাথে সম্পর্ক ছিল, প্রত্যেক নবীর তার রবের সাথে সম্পর্ক ছিল। যেমন মুসা আলাইহিস সালাম সালামের সাথে পাহাড়ে যখন আল্লাহ বলে, হে মুসা তুমি জুতা খুলো, আমি তোমার রব, তখন তো মুসা তার স্বরূপে আল্লাহকে দেখলো। তাহলে আল্লাহ পাকের সাথে তার একটা সম্পর্ক তৈরি হইলো। সে আল্লাহ তো মুসার আকৃতি মতো আল্লাহ। আদমের সামনে যখন আদম এসে বলল, হে আদম তুমি গন্ধম খেও না, তখন তো আল্লাহ পাক আদমের স্বরূপে এসে বললো। তাহলে আদমের সাথে আল্লাহ পাকের একটা স্বরূপের সাথে সম্পর্ক ছিল।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সূরা নজমের ছয় নম্বর আয়াতে বলল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ আকৃতির স্বরূপ ধারণ করে আসমানে ঝুলন্ত চেয়ারে উদয় হইল এবং আল্লাহ পাক কথা বলল। তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আল্লাহর সাথে, তার রবের সাথে সম্পর্ক রাখছিল তার স্বরূপের মাধ্যম দিয়ে। এখন আমি আমার হযরত আলী তার রসুল স্রোতে আল্লাহর সাথে সম্পর্ক। বর্তমানে আদম কবাই সেজদাকারী একজন সম্মুখ রসুল যার সেখানে আদম সেজদা করে স্বপ্নে যারা আল্লাহ দর্শন করলো রসুল স্রোতে, তার আল্লাহর সাথে সম্পর্ক, তার রসুল স্রোতে আল্লাহর সাথে সম্পর্ক। এই জন্য বর্তমান প্রচলিত ইসলামটা আল্লাহর সাথে সম্পর্ক না রেখে যেমন আজানের সাথে নামাজের সাথে সম্পর্ক হচ্ছে, সূরা যুখরুফের ছাব্বিশ নম্বর আয়াত সাতাশ নম্বর আয়াতে এর পরিপন্থী। আমাদের সম্পর্ক হতে হবে সালাতের সাথে নয়, আমাদের সম্পর্ক হতে হবে আল্লাহর সাথে, আজানের সাথে নয়। আমরা আল্লাহর সাথে সম্পর্ক করলে আল্লাহর হুকুমের আনুগত্য করব, আল্লাহর হুকুম পালন করবো। তাই বলে ওইগুলো আল্লাহ পাককে বাদ দিয়ে যদি আল্লাহ পাকের হুকুমের সাথে সম্পর্ক করি, তাই আল্লাহ পাকেরকে বাদ দিলে কি হলো? সেই হুকুমটা পালন করার মাধ্যম দিয়ে আল্লাহর আয়াত অস্বীকার করার শামিল হয়ে গেল না? এই জন্য সূরা কাফের একশো পাঁচ নম্বর আয়াতে বলছে যে আল্লাহ পাকের আয়াত অস্বীকার করে তাদের কর্মফল বিনষ্ট হবে। বর্তমান প্রচলিত ইসলামের ভিতরে যে সমস্ত ধারায় মানুষ ইবাদত বন্দিগি করছে, এদের সম্পূর্ণ কর্মভিত্তিহীন। এরা আল্লাহ সম্পর্কে মিথ্যারোপকারী, রসুল সম্পর্কে মিথ্যারোপকারী, রসুল সম্পর্কে ধারণা তাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন রসুল নেই। কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে যে সম্যক গুরু রসুল এটা আদমের থেকে শুরু হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিরিয়ডেও এরকম বিভিন্ন পৃথিবীতে বিভিন্ন যে দেশ ছিল সেখানেও রসুল ছিল। কারণ সাপোজ মনে করো বর্তমান বাংলাদেশে তখনকার সময় এই ভারতবর্ষের লোক তো ওই মক্কায় যেতে পারেনি, তাদের রসুল কিভাবে ছিল? ওই আদম আলাইহিস সালাম থেকে সম্যক গুরুগান যে ধারায় চলেছিল সেই ধারার মাধ্যমে যে রসুল সেখানে আদম সেজদা করি তারা রিসালাতের ধারা পূর্ণ করেছে। আমি বর্তমান প্রচলিত ইসলামের ভিতরে আল্লাহ সম্পর্কে মিথ্যা ধারণা পোষণকারী জানেন, আল্লাহ সম্পর্কে তাদের কোনো সম্পর্ক নেই। সম্পর্ক তাদের সালাতের সাথে সম্পর্ক, তাদের নামাজের সাথে, আজানের সাথে, কোরবানির সাথে, গরু কোরবানির সেরেকের মধ্যে সেরেকের সাথে সম্পর্ক, পৌত্তলিকতার সাথে সম্পর্ক। এদের ব্যাপারে সূরা যুখরুফের ছাব্বিশ নম্বর আয়াতে ইব্রাহিম আলাইহিস সালাম তার সজাদিকে, তার পিতাকে বলেছিল, তোমরা যাদেরকে পূজা করো তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমার সম্পর্ক স্বয়ং আল্লাহর সাথে। বর্তমানে যারা আমরা আদম কুমার সেজদাকারী আছি, এদের এরা যারা ইসলামের ভিতরে এই ঈদগাহকে সেজদা করা পৌত্তলিকতা, কাবাঘরকে সেজদা করা পৌত্তলিকতা, আদম কাবায় রসুলকে সেজদা করা, এটি হচ্ছে ইসলাম প্রকৃত আত্মসমর্পণ। এইখানে যারা সম্পর্ক আছে তারা আল্লাহর সাথে সম্পর্ক, আর যারা সেরেক পৌত্তলিকতা এবং সেরেকে গণ্য তারা আদম কাবায় সেজদা বিরোধী। এরা সম্পূর্ণ পৌত্তলিকতা সেরেকের ভিতরে গণ্য আছে। এদের ধর্ম এদের দল পরিত্যাগ করে আদম কাবায় সেজদাকারী একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে ইসলামে দাখিল হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।